একদা রাতের বেলা রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তার সাসত বোন হানির বাড়িতে নিষক্কে শুয়েছিলেন এমন সময় দুইজন ফেরেস্তা হজরত জিব্রাইল আলাইহালাম এবং হজরত মিকাইল আলাইহালাম এসে তাকে জাগালেন অতপর প্রথমে হাতিমে কাবার নিকট নিয়ে গেলেন তারপর তাকে জমজম কূপের নিকটে নিয়ে তাকে শুইয়ে দিয়ে তার বক্ষ বিদারণ করলেন অর্থাৎ বুকে অস্ত্রোপাচার করে হৃৎপিণ্ড বের করে জমজমের পানি দ্বারা তা ধৌত করে দিলেন অতপর ইমান এবং হিকমাদ বলে দিয়ে যথা স্থানে তা পুনরায় স্থাপন করলেন এমনটা করার উদ্দেশ্য ছিল উর্দু জগতের পরিবেশ সহ্য করার মতো যোগ্যতা আল্লাহ আল্লাহতালার দিদার লাভ করার মতো শক্তি এবং আল্লাহর কালাম শুনে বরদাসোধ করার মতো ক্ষমতা তার অন্তরে তৈরি করে দেয়া অতপর বোরাক নামক একটি যন্ত্র আনা হল হাদিসের ভাষ্য অনুযায়ী বোরাক একটি বেহেস্তি প্রাণী যার আকার আকৃতি খসরের চেয়েও ছোট এবং গাদার চেয়েও একটু বড় ছিল তার গতি এত দ্রুত ছিল যে দৃষ্টির শেষ সীমায় গিয়ে তার একটি কদম পড়ত অতপর রাসুলসাল্লু আলাইহি আসাল্লাম যখন বোরাকের পিঠে সওয়ার হওয়ার জন্য প্রস্তুত হলেন তখন বোরাক নড়াচড়া করে কিছুটা অস্বীকৃতির ভাব প্রকাশ করতে লাগল তখন জিব্রাইল আলাইহিসাল্লাম বললেন হে বোরাক তুমি কি জানো তোমার পিঠে সওয়ার হসেন আজ পর্যন্ত তার সে কোনো সম্মানিত বান্দা তোমার পিঠে আরোহণ করেনি ইনি সৈদুল মুরসালিন সাল্লি ওসাল্লাম তখন বোরাক বনত হয় তার শরীর ঘামে ভিজে গেল অতপর নবী করিম করে বাইতুল বোর উদ্দেশ্যে যাত্রা শুরু করেন এমন সময় হজরত জিব্রাইল আলাইহিসাল্লাম এবং হজরত মিকাইল আলাইহিসাল্লামও তার সাথে ছিলেন যাওয়ার সময় রাস্তার পাশে এক বৃদ্ধার কাজ দিয়ে তিনি অতিক্রম করেছিলেন বৃদ্ধা রাসুলকে ডাক দিল তখন জিব্রাইল আলাই বললেন হে নবী আপনি সামনে চলুন এর প্রতি বরক্ষেপ করবেন না আরো কিছুক্ষণ যাওয়ার পর এক বৃদ্ধের সাপে দেখা হলো সেও রাসুল সাল্লাহ আলাইহি আসসালামকে আহ্বান জানালো কিন্তু জিব্রাহল আলাইহিসাল্লাম নবী করিমকে আগে বাড়াতে বললেন আরো কিছু দূর অগ্রসর হয়ে দেখলেন একদল লোক তারা নবী করিমকে দেখে বললেন আসসালাম আলাইকুম ইয়া আউয়ালু আসসালামু আলাইকুম ইয়া আ খিরু আসসালামু আলাইকুম ইয়া হাসিরু, তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন আপনি এদের সালামের জবাব দিন ফলে নবী করিম তাদের সালামের জবাব দিলেন অতঃপর দলটি চলে যায় তখন জিব্রাইল আলাইহিসলাম বললেন যেই বৃদ্ধাকে আপনি রাস্তার পার্শে দেখলেন সে হল দুনিয়া এই বৃদ্ধা বার্ধক্যের শেষ সীমায় পৌঁছে গিয়েছে তার হায়াত আর বেশি দিন বাকি নাই ঠিক তেমনি দুনিয়ার অবস্থাও তাই দুনিয়াও তার শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছে আর যেই বৃদ্ধাকে দেখেছিলেন সে হলো সয় শয়তান তাদের উভয়ের উদ্দেশ্য ছিল আপনাকে তাদের প্রতি আকৃষ্ট করা আর তৃতীয়বার যেই দলের সাথে আপনার সাক্ষাৎ হলো এবং আপনাকে সালাম দিল এরা হলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসাল্লাম হজরত মৌসা আলাইহিসাল্লাম এবং হজরত ইসা আলাইহ ইসাল্লাম অতপর আল্লাহ রাসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম পথ চলতে লাগলেন চলতে চলতে এক জায়গায় তিনি একদল লোকের পাশ দিয়ে অতিক্রম করলেন যাদের হাতে বড় বড় তামার ছিল তা দিয়ে তারা নিজেদের চেহারা আশ্রে ক্ষত বিক্ষত করছিল আল্লাহ রসুল সাল্লাহ ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাহল আলাইহিসাল্লাম উত্তর দিলেন এরা সেই সব লোক যারা দুনিয়াতে মানুষের গোস্ত খেত অর্থাৎ এরা দুনিয়াতে গিবাদ পরনিন্দা করত এরা মানুষের দৌড় চর্চা করত তাই তাদের এই অবস্থা এরপর আল্লাহ রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম আবারও সামনে অগ্রসর হলেন কিছু দূর যেতেই এক ব্যক্তিকে রক্তের নদীতে হাবুডুবু খেতে দেখলেন এবং দেখলেন যে সে পাথরের লোকমা বানিয়ে খাচ্ছে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম কে জিজ্ঞাসা করলেন এই লোকটিকে জিব্রাইল আলাইহিসাল্লাম বললেন সে হলো ওই ব্যক্তি যে দুনিয়াতে সুদ খেত মানুষ রক্ত পানি করে টাকা পয়সা উপার্জন করত আর সে অবৈধভাবে তাদের সেইগুলো গ্রহণ করত। অতপর নবী করিম সাল্লাহ আলাইহি ওয়া আবারও চলতে শুরু করেন কিছুক্ষণ পর একদল লোককে তিনি দেখলেন তাদের মাথা পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেয়া হচ্ছে আবার মুহূর্তের মধ্যে তা আগের মতোই হয়ে যাচ্ছে আবার পাথর মেরে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে এভাবে অনবরত চলছে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম জিব্রাহল আলাহ জিজ্ঞাসা করলেন এরা কারা জিবরাইল আলাহ ইসাল্লাম উত্তর দিলেন এরা সেই সব লোক যারা ফরস নামাজ আদায় করতে অলসতা করত। অতপর কিছু আগাতেই তিনি একদল তিনি দেখলেন তাদের সামনে একটা পাতিলে পাকানো রয়েছে আর অপর একটি পাতিলে কাঁচা গোস্ত রয়েছে কিন্তু লোকগুলি ভালো পাকানো গোস্ত বাদ দিয়ে কাঁচা এবং পশাগস্ত খাচ্ছে তাই রাসুল সাল আলাইহি ওয়াসাল্লাম জিব্রাহ আলাইসাল্লাম জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাইল আলাইহ উত্তর দিলেন এরা আপনার উম্মতের ওই সমস্ত নারী পুরুষ যাদের ঘরে হালাল স্বামী বা স্ত্রী থাকা সত্ত্বেও এরা অনত্র অন্য নারী পুরুষের সাথে রাত কাটাত অতপর কিছু দূর আগাতেই এক জায়গায় রাসুল সাল আলাইহি দেখলেন যেন একটা রুটি পাকানোর চুলা যার মাঝে ধাউ ধাউ করে আগুন জ্বলছে কিছু সংখ্যক উলঙ্গ নারী পুরুষ আগুনের মাঝে ঘুরপাক কাছে সেখান থেকে বিশ্রী দুর্গন্ধ বেরিয়ে আসছে এবং সাপ বিশ্ব তাদের লজ্জায় স্থান কামড়াচ্ছে আল্লাহ রাসুল সাল জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাইল আলাইহ ইসাল্লাম বললেন এরা ব্যবসারী নারী এবং পুরুষ যারা বিয়ে না করে জেনায় লিপ্ত অতঃপর অতপর কিছুদূর আগাতেই দেখলেন এক ব্যক্তি একটা বিরাট লাকড়ির বোঝা জমা করছে এবং মাথায় উঠানোর জন্য চেষ্টা করে ব্যর্থ হয়ে আবার আরও কিছু লাকড়ি এনে বোঝাটাকে ভারী করছে আবার মাথায় উঠাতে ব্যর্থ হয় আবারও বোঝা ছেড়ে লাকড়ি জমা করছে আর বোঝা ভারী করেই চলছে অথচ তার উচিত ছিল সে যখন দেখলো বোঝা ভারী হয়ে গেছে তখন কিছু লাকড়ি কমিয়ে নেয়া কিন্তু সে বিপরীত কাজ করছে এই অভিনব কাজ দেখে রসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম জিজ্ঞাসা করলেন ব্যাপারটা কি জিব্রাইল আলাইহি ইসাল্লাম উত্তর দিলেন সে আপনার উম্মতের ওই ব্যক্তি যার উপরে মানুষের হক এবং পাওনা রয়েছে এবং সে তা আদায় করতে পারছিল না অথচ দিন দিন সে ঋণের বোঝা আরও বাড়িয়েই তুলছিল অতপর সামনে অগ্রসর হলেন কিছুদূর দূর যেতেই এক জায়গায় দেখলেন কিছু লোকের জিব্বা ধারা কাটা হচ্ছে অতপর আবার সাথে সাথে ঠিক হয়ে আগের মতো হয়ে যাচ্ছে অতপর আবার কাটা হচ্ছে আবার আগের মতোই হয়ে যাচ্ছে এই অবস্থা চলতেই রয়েছে আল্লাহ রাসুলসাল্লাহ আলাইহাল্লাম জিজ্ঞাসা করলেন এরা কারা ইব্রাহল আলাইহি সাল্লাম জবাব দিলেন এরা সেই সমস্ত লোক যারা মানুষকে উপদেশ দিত কিন্তু নিজেরা সেই উপদেশ অনুযায়ী আমল করত না এইভাবে অনেক ঘটনা প্রবাহের মধ্য দিয়ে রাসুল করিম বাইতুল আলাইক পৌঁছে গেলেন সেখানে গিয়ে তিনি বোরাককে সেই আংটার সাথে বেঁধে রাখলেন যেখানে পূর্ববর্তী নবীগণ তাদের সবার কোনো বর্ণনা হতে হজরত ইব্রাইল আলাই নিজ আঙ্গুল দিয়ে একটি পাথর ছিদ্র করে দিয়েছিলেন অতপর তাতে বোরাক বেঁধেছিলেন যাই হোক অতপর বাইতুল মোকাদ্দাসে প্রবেশ করে আল্লাহ রাসুল সাল্লাই সাল্লাম প্রথমে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ আদায় করলেন এই দিকে রাসুল সাল্ল আলামের শুভ আগমন উপলক্ষে তালা তাকে অভ্যর্থনা জানানোর জন্য সমস্ত আম্বমকে সেখানে উপস্থিত করে রেখেছিলেন সাথে সাথে সেখানে অনেক ফেরেস্তারাও আগমন করেছিলেন এরপর হজরত জিব্রাইল আলহিমাম আজাম দিলেন এবং ইমামতির জন্য আল্লাহ রাসুল সাল্ল আলহি আসাল্লামকে আগে বাড়িয়ে দিলেন ফলে তিনি সমস্ত নবী রাসুলগণের ইমাম হয়ে দুই নামাজ পড়লেন নামাজ শেষে তিনি বিশেষ বিশেষ রাসুলগণের সঙ্গে সাক্ষাৎ করলেন তারা সবাই তাকে অভ্যর্থনা জানান এবং তার প্রশংসা করেন এরপর যখন তিনি মসজিদ থেকে বেরিয়ে আসেন তখন তার সামনে তিনটি পেলা পেশ করা হয় একটা ছিল পানির পেলা আরেকটা দুধের আরেকটা শরাবের নবী করিম দুধের ফেলা গ্রহণ করলেন তখন জিব্রাহ আলাই বললেন ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি ফিতরাত অবলম্বন করেছেন যদি আপনি সরাব গ্রহণ করতেন তাহলে আপনার উন্মত গোমরা হয়ে যেত আর যদি আপনি পানি গ্রহণ করতেন তাহলে আপনার উন্মত ডুবে মরত অতঃপর জান্নাত থেকে বাইতুল মক্কাদ্দাস পর্যন্ত একটি সিঁড়ি স্থাপন করা হয় তখন আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম যাত্রা শুরু করলেন উর্দু আকাশ পানে মহান প্রভুর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে সাথে ছিলেন হজরত জিবরাইল আলাইহি সহ আরও অসংখ্য ফেরেস্তা চলতে চলতে এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাহ আলহিসাল্লাম প্রথম আকাশে গিয়ে পৌঁছালেন হজরত জিবরাইল আলহি দরজায় নখ দিলেন ভেতর থেকে দারোয়ান জিজ্ঞাসা করল কে জিব্রাহল আলাইহিসালাম উত্তর দিলেন আমি জিব্রাইল আবারও বেতর থেকে প্রশ্ন করা হলো আপনার সাথে কে জিব্রাহল আলাইহিসালাম উত্তর দিলেন রহমতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্ল্লাহ আলাইহি আসাল্লাম আবারও প্রশ্ন করা হলো তাকে আনতে পাঠানো হয়েছিল কি জিব্রাহল আলাহিসাল্লাম উত্তর দিলেন হা এরপর দারোয়ান প্রথম আকাশের দরজা খুলে দিল ফলে নবী করিম সাল্লক আলাইহি আসাল্লাম প্রথম আকাশে উঠলেন উঠেই দেখলেন একজন বৃদ্ধ লোক বসে আছেন জিবরাইল আলাইহি সাল্লাম বললেন হে নবী আপনি তাকে সালাম করুন ইনি আপনার পিতা হজরত আদম আলাইহিসি ফলে রাসুল সাল্ল্লাহ আলাইহি তাকে সালাম দিলেন তিনিও সালামের উত্তর দিলেন মার হাবা বলে অভিনন্দন জানালেন এবং কিছু উপদেশ দিলেন অতপর সেখানে নবী করিম সাল্ল আলাইসাল্লাম দেখলেন যে আদম আলাইহি সাল্লামের ডান পাশে কিছু মানুষের আকৃতি এবং বাম পাশে কিছু মানুষের আকৃতি রয়েছে তিনি যখন ডান দিকে তাকান তখন তিনি আনন্দিত হন আর যখন বাম দিকে তাকান তখন তিনি কান্নায় ভেঙে পড়লেন রসুল সাল্লাহ আলাইহাল্লাম জিজ্ঞাসা করলেন ভাই জিব্রাইল কারণটা কি উত্তরে জিব্রাইল আলাইহিসাল্লাম বললেন ইয়ার সুল আল্লাহ তার ডান পাশে যেই আকৃতিগুলো দেখছেন এরা হলো আসহাবুল ইয়ামিন এরা জান্নাতবাসী হবে আর বাম পাশে যেই মানব আকৃতিগুলো দেখছেন এরা হলো আসহাবুল মাল এরা হলো জাহান্নামি তাই তিনি যখন ডান দিকে তাকান তখন তার জান্নাতবাসী সন্তানদেরকে দেখে তার মনটা খুশিতে ভরে উঠে আর যখন বাম দিকে তাকান তখন তার জাহান নামবাসী সন্তানদেরকে দেখে তিনি বেদনায় ভারাক্রান্ত হয়ে পড়েন যাই হোক হজরত আদম আলাইহিসাল্লামের নসিয়াত শেষে তিনি এইভাবে দ্বিতীয় আসমানে গিয়ে উঠেন এবং আগের মতো প্রশ্নের উত্তরের পর দারোয়ান গেট খুলে দিলেন তিনি ভিতরে প্রবেশ করেন এখানে তার সাথে সাক্ষাৎ হয় হজরত ইসা আলাইহালাম এবং ইয়াহ ইয়া আলাহ সঙ্গে এরপর চলে যান তৃতীয় আসমানে সেখানে সাক্ষাৎ হয় ইউসুফ আলাহ ইসালামের সাথে এরপর চলে যান চতুর্থ আসমানে সেখানে দেখা হয় ইদ্রিস আলাহ ইসালামের সাথে এরপর পঞ্চম আসমানে হারুন আলাইসালামের সাথে ষষ্ঠ আসমানে মূসা আলাইহিসালামের সাথে এবং সব শেষে সপ্তম আসমানে হজরত ইব্রাহিম আলাইহি সালামের সাথে সাক্ষাৎ হয় সেখানে গিয়ে তিনি দেখলেন একজন বৃদ্ধ বাইতুল মামুরে হেলান দিয়ে বসে আছেন বাইতুল মামুর হলেন দুনিয়ার বাইতুল্লার সোজা উপরে সপ্তম আকাশে ফেরিস্তাদের কেবলা দৈনিক সত্তর হাজার ফেরেস্তারা এর তাওয়াপ করেন এবং যারা একবার তাওয়াপ করার সুযোগ পান কেয়ামত পর্যন্ত তারা আর দ্বিতীয়বার সুযোগ পান না এখানে হজরত জিব্রাহল আলাইহি সাল্লাম রসুল সাল্লাহ আলাইহি আসাল্লামকে গিয়ে হজরত ইব্রাহিম আলাইহি সাল্লামের সাথে পরিচয় করিয়ে দিলেন তারা কিছুক্ষণ আলাপ করলেন এরপর বিদায় নিয়ে আরও উপরে উঠতে শুরু করলেন অতপর সিদ্ধাতুল মুহায় গিয়ে পৌঁছেছেন সেখানে তিনি জান্নাতের সকল স্তর ঘুরে ঘুরে দেখলেন এবং তার জন্য বরাতকৃত ঘরটিও দেখে তাতে প্রবেশ করতে চাইলেন বলা হলো এখনো আপনার দুনিয়াতে সময় বাকি আছে অতঃপর সিদ্দরাত মুহায় ভ্রমণ শেষে হজরত জিব্রাহল আলাইহি সালাম বললেন ইয়া রসুল আল্লাহ এবার আপনি একা যান রাসুল সাল্লাহ আলাইহি সাল্লাম বললেন কেন আপনি কি সাথে যাবেন না জিব্রাইল ইব্রাহ আলাইহিস্লাম বললেন আল্লাহ যদি আমি আর এক চুল পরিমাণও উপরের দিকে যাই তাহলে আল্লাহর তাজাল্লিতে আমার পাখা জলে পুড়ে চাই হয়ে যাবে তাই অপরাক হয়ে রাসুলসল্লাহ আলাইহি আসাল্লাম একাকি চললেন নিস্তব্ধ নীরব এলাকা কোনো সারা শব্দ নেই সঙ্গীহীন যাত্রী এক অদৃশ্য ইশারায় সম্মুখ পানে এগিয়ে চলছেন এমন সময় হঠাৎ করে তার সামনে এক মনোমুগ্ধকর সবুজ রঙের সিংহাসন এসে উপস্থিত হল যাকে কোরআনের ভাষায় রফরফ বলা হয় অতপর রাসুল সাল্লাহ আলাই এই রফরপ হয়ে উঠে বসলেন অতপর তা নবী করিম সাল আলাইকে নিয়ে আরো অধিক ক্ষিপ্র গতিতে উপরের দিকে চলল ওই সফরে তিনি আল্লাহর অনেক নিদর্শন দেখলেন বিশাল বিশাল এলাকা অতিক্রম করলেন এবং বিরাট বিরাট ফেরেস্তাদেরকে বিভিন্ন দায়িত্বে নিয়োজিত দেখলেন এক পর্যায়ে তিনি এক জায়গায় গিয়ে দেখলেন এক দীর্ঘদেহী বয়াল আকৃতি বিশিষ্ট একজন ফেরেশতা একটি চেয়ারে বসে আছেন তার হাতে রয়েছে একটা নুরের পলক আর পাশে একটা বিরাট গাছ যাকে বলা হয় সাজ্জাদুল ইয়াকুব এর প্রতিটি পাতায় দুনিয়াবাসীদের এক জনের নাম ঠিকানা লিপিবদ্ধ রয়েছে তিনি একাগ্র চিত্তে তার হাতের ফলটি দেখছেন আর একটু পর পর গাছের পাতার দিকে তাকাসেন তিনি এই কাজে এত মুশগুল যে রাসুলসল্লাহ আলাইসাল্লাম তাকে সালাম দিলেন কিন্তু তিনি তার দিকে না তাকিয়ে কেবল মাথাটা নেড়ে তার সালামের জবাব দিলেন একটু পরে কি যেন ভেবে মাথা উঠালেন তার চেহারা দেখে নবী করিম সাল্ল্লাহ আলাইহি আসাল্লাম কিছুটা ভিতু হয়ে পড়লেন আসলে ইনি হলেন হজরত আজরায়েল আলাইসাল্লাম হজরত আজরাইল আলাইহি সাল্লাম নবী করিম সাল্ল আলাইহি আসাল্লামকে অভিনন্দন জানালেন এবং বললেন আপনার মেরাজ শুভ হোক এই সফর আপনার এবং আপনার উন্মতের জন্য কল্যাণকর হোক আজরাইলের এমন সুন্দর আচরণ দেখে রাসুল সাল্লাহ আলাইহিসাল্লাম ভয় কেটে গেল তাই তিনি জিজ্ঞাসা করলেন আপনি একা গোটা পৃথিবীর সকল প্রাণীর রুহ কিভাবে কবজ করেন তখন আজরাইল আলাইহিসাল্লাম বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার হাতে যেই ফলটি দেখছেন এতে সমস্ত মানুষের নাম ঠিকানা লিখিত রয়েছে ঠিক তেমনইভাবে এই গাছের প্রতিটি পাতায় পাতায় অনুরূপ নাম ঠিকানা রয়েছে যখন কারো মৃত্যুর সময় হয় তখন তার নাম পাতাটা ধীরে ধীরে হলুদ বর্ণ ধারণ করতে থাকে এমন সময় তাকে তার রিজিকের দায়িত্ব নিয়োজিত ফেরেস্তা তার রিজিক পৌঁছে দেন এক পর্যায়ে পাতাটা শুকিয়ে ঝরে পড়ে তখন আমি এই ফল থেকে তার নাম মুছে ফেলি এবং তার রুখ কবজ করি ইয়ার সুল আল্লাহ আপনার সামনে একটা থালার মাঝে যদি কতগুলো পিঁপড়া থাকে তখন আপনি যেভাবে যেখান থেকে ইচ্ছা যে কয়টা ইচ্ছা মারতে পারবেন ঠিক তেমনি গোটা পৃথিবী আমার সামনে একটা থালার মতো সুতরাং আমি যেখানে ইচ্ছা যেভাবে ইচ্ছা যেই কয়টা ইচ্ছা ধরে আনতে পারি যাই হোক হাদিসের ভাষ্য অনুযায়ী হজরত সালাম হলেন মালাকুল মত তিনি হলেন সেই সেক্টর মূল জিম্মাদার তার অধীনে আরো অসংখ্য যারা দুনিয়াবাসীর প্রাণ সংহার করে থাকেন হজরত আজরায়েল আলাহ ইসালামকে যে সব জায়গায় যেতে হবে এটা জরুরি বিষয় নয় অতপর রাসুলসাল্লাহ আলাইহি সাল্লাম বললেন ভাই আজরাইল আপনি যখন মানুষের যান কবস করেন তখন ওই ব্যক্তির কীরকম কষ্ট হয় তখন আলাইহি বললেন আল্লাহর এক নবী ইদ্রিস আলাই মৃত্যুর আগেই মৃত্যুর সাপ অনুভব করতে চেয়েছিলেন আমি আল্লাহর নির্দেশে তার রুহ কবজ করে ফেরত দিয়ে তার অনুভূতি সম্পর্কে জিজ্ঞাসা করেছিলাম তিনি বলেছিলেন আমার কাছে মনে হয় যেন আমার দেহ থেকে চামড়া খুলে নেওয়া হচ্ছে তখন আমি বললাম আল্লাহর শপথ আপনার চেয়ে সহজ করে আজ পর্যন্ত আমি কারো রুহ কবজ করিনি এই কথা শুনে রাসুলসাল্লু সাল্লাম বিচলিত হয়ে উঠলেন চিন্তিত হলেন উম্মতের কথা মনে করে তখন আজরাইল আজরাহিসাল্লাম বললেন তবে ইয়ার সুল্লাহ আপনার উম্মতের মাঝে যারা নেককার দিনদার তাদের রুহুকে এমনভাবে কবজ করার নির্দেশ আমাকে দেওয়া হয়েছে যেমন বাচ্চা তার মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমিয়ে যায় কিছুই সে টের পায় না আপনার নেককার উম্মতের অবস্থা ঠিক এমনই হবে অতপর নবী করিম সাল্ল আলাহি সাল্লাম আরো উপরে উঠতে লাগলেন চলতে চলতে শেষ পর্যন্ত এমন এক জায়গায় গিয়ে পৌঁছালেন সেখানে রকম পানি আছে বলে মনে হচ্ছিল না নীরব নিস্তব্ধ এলাকা তিনি কিছুটা বিতু হয়ে পড়লেন এমন সময় গাইবি আওয়াজ এলো ইয়ার আল্লাহ আপনি বিতু হবেন না আপনি বিচলিত হবেন না আপনি আরও সে আজিমের সামনে আছেন আপনার পালনকর্তা রব্বুল আলমিন আপনার সম্মুখেই রয়েছেন আপনি যা কিছু হাদিয়া পেশ করার তা পেশ করুন আল্লাহর কথা শুনে রাসুল চিন্তায় পরে গেলেন কি হাদিয়া পেশ করবেন আল্লাহ তালা তো সব সবচেয়ে ধনী তিনি আরস কুরসির মালিক তিনি লৌহে মাহফুজের মালিক তিনি আসমান জমিনের মালিক তিনি সকল ধন ভাণ্ডারের মালিক কোন জিনিস হাদিয়ে দিলে তিনি খুশি হবেন এই সব চিন্তা করে সাথে সাথে রাসুল সাল্লাহ আলহ্লাম সিস্তায় পরে গেলেন এবং বললেন আত্মা হিয়া তুলিল্লাহিবা তু অর্থাৎ আমাদের সকল সালাম শ্রদ্ধা আমাদের সব নামাজ এবং সকল প্রকার পবিত্রতা একমাত্র আল্লাহর উদ্দেশ্যে তখন আল্লাহ তালা বললেন আসসালাম আলাইকা আইয়ুহান নাবিউ অরহমাতুল্লাহি অবরাকাতুহু অর্থাৎ হে নবী আপনার প্রতি শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর অনুগ্রহ এবং বরকত বর্ষিত হোক উম্মতের কাণ্ডারি রহমতের নবী যখন দেখলেন শান্তি রহমত বরকদের সম্বোধন কেবল তার দিকে করা হচ্ছে তখন উম্মতের দরুদি তিনি ব্যাকুল হয়ে উঠলেন এবং বললেন আসসালাম আলাইনা ও আলা ইবাদিল্লাহিস অর্থাৎ এই শান্তি আমার একার জন্য নয় বরং আমাদের সকলের উপরে এবং আল্লাহর नेक বান্দাদের উপরে বর্ষিত হোক প্রিয় বন্ধুগণ দুনিয়ার মানুষ যখন তার প্রিয়জনের সাথে মিলিত হয় তখন তার আপন পিতা-মাতা আত্মীয়-সজন কারো কথাই মনে থাকে না কিন্তু রাহমাতের নবী তার এই চরম পরম চাওয়া পাওয়া পূhrte উম্মতের কথা বলতে পারলেন না দুয়ার মাঝে তাদেরকে সামিল করে নিলেন হয়তো এই জন্য তিনি সর্বশ্রেষ্ঠ নবী যাই হোক রাসুল সাল আসাল্লামের উম্মতের প্রতি দরত উদারতা দেখে আরস বহনকারী ফেরেস্তাগণ বলে উঠল আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ও আশাহাদু আন্না মোহাম্মাদান আব্দুহু ও রসুলু প্রিয় বন্ধুগণ আল্লাহ তালা তার হাবিবের বিরাজের এই ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্য কিয়ামত পর্যন্ত সকল উম্মতের উপর নামাজের এই তাসাহুদ পাঠ করাকে ওয়াজিব করে দিয়েছেন কথোপকথন শেষে আল্লাহ তালা তার বান্দার প্রতি যাহা কিছু প্রত্যাদেশ করার তা করলেন অতপর এই উম্মতকে বিশেষভাবে তিনটি হা দিয়ে দিলেন এক নম্বর পঞ্চাশোক্ত নামাজ দুই নম্বর সুরায় বাকার শেষ দুই আয়াত এবং তিন নম্বরে মুষ্টিক ব্যতীত সকলকে ক্ষমার ঘোষণা এই হাদিয়া নিয়ে রসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম দরবারে এলাহি থেকে বিদায় নিয়ে দুনিয়ায় অভিমুখে রওনা হলেন আসার পথে সপ্তম আকাশে হজরত ইব্রাহিম আলাইহি ইসাল্লামের সঙ্গে সাক্ষাৎ হল তিনি কিছুই বললেন না কিন্তু ষষ্ঠ আসমানে যখন হজরত মুস আলাইহি ইসাল্লামের সঙ্গে দেখা হলো তখন তিনি জিজ্ঞাসা করলেন ইয়া রসুল আল্লাহ আপনার উম্মতের জন্য কি হাদিয়া নিয়ে এলেন তখন রাসুল সাল উত্তর দিলেন দৈনিক নামাজ বললেন আল্লাহ আপনি আপনার পালন কর্তার নিকট ফিরে যান এবং সহজ করার আবেদন করেন আপনার উম্মতের জন্য এই বিধান কষ্টকর হবে আমি বনি ইসরায়েলকে খুব পরীক্ষা করেছি তাদের উপর আমার তিক্ত অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতার উপর ভিত্তি করে বলছি আপনার উম্মত দুর্বল হবে তারা এই দায়িত্ব আঞ্জাম দিতে পারবে না আপনি ফিরে যান কিছু সহজ করে নিয়ে আসুন পরামর্শ পেয়ে রাসুলসল্লাহ আলাইহি আসসালাম ফিরে গেলেন এবং আল্লাহর নিকট বিনীত দরখাস্ত করলেন ফলে আল্লাহ তালা পা সুক্ত নামাজ কমিয়ে দিলেন ফিরে আসার পথে মূসা আলাইহিসাল্লামের সঙ্গে আবারও দেখা হলেন তিনি জিজ্ঞাসা করলেন কি খবর রাসুল সাল্লাহ আলাইহি সাল্লাম বললেন আল্লাহ তালা পাঁচ উক্ত নামাজ কমিয়ে দিয়েছেন তখন মুসা আলাইহি সাল্লাম আবারো আগের কথা বললেন আপনার উম্মত দুর্বল হবে তারা দৈনিক এত উক্ত নামাজ আদায় করতে পারবেন না আপনি আবারও ফিরে যান এভাবে রাসুল সাল্লাহ আলাইহি সাল্লাম এবং আল্লাহর দরবারে মোট নয়বার বার যাতায়াত করলেন এবং প্রতিবারে আল্লাহ তালা পাশুক্ত করে নামাজ কমিয়ে দিলেন শেষ পর্যন্ত মোট পাশুক্ত থাকলা আলাইহিসাল্লাম আবারও ফিরে যেতে অনুরোধ করলেন কিন্তু রাসুলসাল আলাই এবার উত্তর দিলেন আমি লজ্জাবোধ করছি আর ফিরে যেতে পারবো না অতপর তিনি নিচের দিকে রওনা হলেন এমন সময় গাইবি আওয়াজ এলো মা ইউবাদুল কৌল্লা দইয়া অমা আনাবি মিল্লিল হাবিব অর্থাৎ হে বন্ধু আমার কথা পরিবর্তন হয় না আমি বামদার প্রতি জুলুমও করি না অর্থাৎ আপনার উম্মত পা নামাজ পড়বে কিন্তু সোয়া পঞ্চাশেরও বেশি পাবে সকালবেলা রাসুলসল্লা আলাইহি আসাল্লাম যখন মক্কাবাসীদের এই সংবাদ দিলেন যে আজ রাতে আমি বাইতুল মোকাদ্দাস ভ্রমণে গিয়েছিলাম এবং সেখান থেকে উর্দু আকাশে আরো সে আজিম পর্যন্ত সফর করে আল্লাহর দিদার লাভ করে পুনরায় ভোর হওয়ার আগে ফিরে

তুমিও কি বিশ্বাস করবে তখন আবু বক্কর রদিয়াল্লাহ তালা আনহু বললেন এমন কথা কে বলছে মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লাম বলছেন কি তারা উত্তর দিলেন হা মুহাম্মাদি এমনটা বলছেন তখন আবু বক্কর রদিয়াল্লাহ তালা আনহু বললেন শুনে রেখো আমি খোদার কসম করে বলছি জমিন তার জায়গা থেকে সরে যেতে পারে আসমান বদলে যেতে পারে চন্দ্র সূর্য আলো শূন্য হতে পারে কিন্তু আমার মাহবুব মুহাম্মদ সাল্ল্লাহ আলাইহি আসসাল্লাম কখনো মিথ্যা বলতে পারে না সেই দিন থেকে তার উপাধি হলো সিদ্দিক অর্থাৎ অতিশয় সত্যবাদী এরপর তারা রসুলসল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করার জন্য বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করতে লাগলো এবং এই বিষয়টা নিশ্চিত হওয়ার জন্য তারা বাইতুল মুকাদ একাদারে সতেরো বছর অবস্থান করেছে এমন একজন ব্যক্তিকে এনে তার সামনে দাঁড় করিয়ে দিল সে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করলো সে বলল, আচ্ছা বলুন তো বাইতুল মোকাদ্দাসের দরজা কয়টা এবং জানালা কয়টা রসুলসাল্লাহ আলাইহি আসসালাম প্রথমে কিছুটা বিবৃতকর অবস্থায় পরে গেলেন কেননা তিনি তো বাইতুল মোকাদ্দাসের দরজা জালনা গুনতে সেখানে যায়নি আসা বলুন তো আপনারা যারা ঢাকা শহরে বসবাস করেন তারা কি দশ বিশ বারো বাইতুল মোকাররমে যাননি আপনারা কি বলতে পারবেন বাইতুল মোকাররমের দরজা জানালা কয়টা খুঁটি কয়টা কাতার কয়টা কেউ বলতে পারবে না তবে কেউ যদি কেবল দরজা জানালা গোনার উদ্দেশ্যে সেখানে যায় তাহলে সেটা ভিন্ন কথা হতে পারে এছাড়াও কেউ সতেরোবার গেলেও বলতে পারবে না যাই হোক এই অবস্থায় আল্লাহ তালা তার সহায় হলেন এবং সাথে সাথে বাইতুল মোকাদ্দাসকে তার সামনে তুলে ধরলেন রসুল আলাইহি ওয়াসাল্লাম দেখে দেখে গুনে গুনে বলে দিলেন এছাড়াও রাস্তায় দুইটি কুরাইশি কাফেলা যারা সিরিয়া থেকে ব্যবসার মালামাল নিয়ে ফিরছিল এবং তাইম নামক জায়গায় তাদের সাথে আলাইহ সাল্লামের মুলাকাত হয়েছিল তাদের একটি দল বুধবার নাগাদ মক্কায় ফিরে আসবে বলে সেই সংবাদ ও রাসুল সাল্লাহ আলাইহি সাল্লাম জানিয়ে দেন কাফেলা যথারীতি বুধবার বেলা ডোবার আগে মক্কায় ফিরে এলো এত কিছুর পরও বিশিষ্ট কাফের নেতা ওয়ালিদ ইবনে মুগিরা বলে উঠল এ সব কিছুই জাদু দুঃখজনক হলেও সত্য কাফেরেরা তার কথাই বিশ্বাস করল